ফাঁসি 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 চাই।
আমাদের মূল রাজনীতি জনগণ।
আওয়ামী লীগের খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ববি হাজ্জাজের উপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই। ববি হাজ্জাজের উপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই। আমাদের মূল রাজনীতি জনগণ, জনগণের সুস্থতা, দেশকে সুস্থ শান্তিতে রাখা, এটাই আমাদের রাজনীতি।
আওয়ামী লীগের ববি হাজ্জাজের উপর হামলা কেন?
আমাদের নেতা মাননীয় ববি হাজ্জাজের উপরে হামলা করার জন্য শেখ হাসিনা অনেক পরিকল্পনা করছে।
জবাব চাই, ফাঁসি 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 চাই,
এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি এবং মশাল মিছিল করে আমাদের গভর্নমেন্টকে জানাতে চাচ্ছি যে আমরা এসব মানব না, আমরা খুনি হাসিনার বিচার চাই এবং তাকে অবিলম্বে দেশে এনে তাকে আইনের আওতায় আনার জন্য এবং শেখ হাসিনা সহ যারা আছে তার প্রতিদ্বন্দ্বী সবাইকে যাতে জেলে দেওয়া হয়, আমরা এই দাবিতে আজকে এখানে বসেছি।
আওয়ামী লীগের খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা অবস্থান নিব, আমরা শান্তিপূর্ণ অবস্থান নিব যতক্ষণ পর্যন্ত না সরকারের পক্ষ থেকে বিচারের নিশ্চয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান নিব। আমরা সবাই রাস্তা